যে আমি ফ্রিজে কাজ করি এবং ফ্রিজে যে টাকা পাই, কাজ করে যে টাকা পাই, ওই টাকা আমি আপনাদের সহযোগিতা করি। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তো আপনি তো অবশ্যই আমার সাথে নামাজ পড়ছেন, তো এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু আপনি নামাজ কালাম পড়েন, তো আমি আমার তরফ থেকে কিছু উপহার দেবো। আপনি যদি এটা বলেন ইচ্ছা, তাহলে মনে করেন যে আমার তরফ থেকে আপনার টাকা একটু গ্রহণ করেন এবং দেখেন ভিতরে কি কি আছে, একটু খুলে দেখেন, তাহলে পাঞ্জাবি তারপরে আলহামদুলিল্লাহ, এই যে উপহারটা পেয়েছেন আপনি, কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো আসলে আসলে আমি কিন্তু এমন যে বড় লোক না, যে আমি ইয়ে করার মতো না। তো আমি যতটুকু পারি আমার ফ্রিজে কাজ করে যে টাকা পাই, ওই টাকা দিয়ে কিছু কিছু সময় মানুষকে সহযোগিতা করি। আর আপনার কাছে যে ভিডিওটা করতেছি, আমাকে আপনার থেকে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর বিশেষ করে আপনার দর্শকের জন্য কিছু বলার মতন আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, করোনার সময় বহু মানুষ মনে করেন যে বিপদে আছে, চাকরি করতে পারতেছে না এবং বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে। যারা বিদেশে গেছে, প্রবাসে আছে, তারাও কষ্টতে আছে। আমাদের বিশেষ করে আমাদের মুসলমানেরা কিন্তু আরও কষ্টতে আছে। যে দেশে তো অবশ্যই শুনছেন যে দেশে যুদ্ধ লাগছে, এখানে মানুষেরও খাবার দাবার পাচ্ছে না। তো ওদের জন্য একটু দোয়া করবেন এবং দেশের মানুষের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এ দেশে এ দেশে যেই সরকার আসুক না কেন, যেমন এ দেশের দেশটাকে সুন্দর করে চালাতে পারে সেই জন্য দোয়া করবেন। এবং দেশের বাহিরে যারা আছে, যারা আমার এই ভিডিওটা দেখতেছে, তাদের জন্য দোয়া করবেন, এই দেশের মানুষের জন্য দোয়া করবেন, যত মুসলমান আছে তাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? আপনার কাছে চাওয়া এতটুকু, এর বাইরে আর কিছু চাচ্ছি না। যেহেতু মুসলমান মুসলমানের ভাই, অবশ্যই সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এই ভিডিওটা যারা দেখতেছে তাদের জন্য আরো বেশি দোয়া করবেন, যারা এই ভিডিওটা সবার মাঝে ছড়াতে পারে এবং সহযোগিতা করতে পারে। এই সহযোগিতার মাধ্যমে আমি আরেকজন অসহায় মানুষকে যেমন আপনার মতন আরেকটি উপহার দিতে পারি। আপনারা একটু সহযোগিতা যদি বলেন বা তাদেরকে যদি বলেন একটু সহযোগিতা করার জন্য বা শেয়ার করার জন্য, তাদের কাছেও আমার অনুরোধ রইল এবং আপনিও একটু অনুরোধ করে দেন যাতে সবাই দেখতে পারে এবং এই ভিডিওটার মাধ্যমে যেন আমি আরেকজন মানুষকে কি করতে পারি, সহযোগিতা করতে পারি, তাই তো? আমি কিন্তু আসলে এমন কিছু না যাতে দেওয়ার মতো, তারপরে আপনাদের মাধ্যমে এবং যারা ভিডিওটা দেখতেছে তারা যদি শেয়ার করে, ওই শেয়ারের মাধ্যমে হাজার হাজার মানুষ দেখবে, ওই মানুষের থেকে কিছু যদি সহযোগিতা পাই এবং ভালোবাসা পাই, তাহলে আমি আপনাদের মতন আরেকজন মানুষকে সহযোগিতা করতে পারবো। এটাই আমার প্রার্থনা এবং ওদের কাছেও আমাদের দোয়া চাই, যেহেতু ওরা বেশি করে শেয়ার করে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।